এই মুহূর্তে কোনো মিছিল বা সমাবেশ হওয়ার কিন্তু সম্ভাবনা এখানে দেখছি না। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নামাজের আগ থেকেই কিন্তু পুলিশ সদস্যরা কিন্তু এখানে ছিলেন। এখানে বিক্ষোভ মিছিল বা সমাবেশ ওরকম কিছুই হবে না, তার জন্য পুলিশ সদস্যরা কিন্তু এখানে কঠোর অবস্থানে ছিলেন, তারা কিন্তু ভিতরে চলে গেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি বাংলাদেশ উম্মতে মোহাম্মদী দল যারা রয়েছে, বেশ কিছু কর্মী এখানে রয়েছেন, তারা কিন্তু বায়তুল মোকাররমের উত্তর পাশ থেকে বের হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা কিন্তু এখানে কঠোর অবস্থানে ছিলেন। এরকম বড় ধরনের কোনো বিক্ষোভ মিছিল বা সমাবেশ এখানে হবে না, তার জন্য পুলিশ সদস্যরা এখানে সড়কে অবস্থান নিয়েছিলেন, এখন তারা ভিতরে চলে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন এর আগে বিভিন্ন সময় শুক্রবার পবিত্র জুমার দিন আসলে সকাল থেকেই জুম্মা নামাজের পর পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো বায়তুল মোকাররম এলাকায় কঠোর অবস্থানে থাকেন। আমরা এই মুহূর্তে এখানকার পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ধর্মপ্রাণ মুসলমানরা জুম্মা নামাজ শেষে তারা একে একে করে বের হয়ে আসছেন এবং এই মুহূর্তে পুলিশ সদস্যরা মেন সড়কে অবস্থান নিয়েছিলেন, কঠোর অবস্থানে ছিলেন। তারা এখানে বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ মিছিল হবে না, তার জন্য কিন্তু তারা সেই কঠোর অবস্থান থেকে সরে তারা ভিতরে চলে গেছেন পুলিশ সদস্যরা। দর্শক, এই হচ্ছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম উত্তর পাশের সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমানরা জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে জুম্মার নামাজ আদায় শেষে তারা বের হয়ে আসছেন এবং প্রতি শুক্রবার আমরা দেখেছি বা দেখা যায় যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এলাকা ঘিরে দৈনিক বাংলার মোড়, রাজধানীর পুরানা পল্টন, বিভিন্ন জায়গায় মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানেই থাকতেন। কিন্তু আজকে বিক্ষোভ সমাবেশ বা বিক্ষোভ মিছিল এখান থেকে মিছিল বা সমাবেশ হবে না, তার জন্য পুলিশ সদস্যরা যে মেইন সড়কটি রয়েছে সেই মেইন সড়ক থেকে তারা ভিতরে চলে গেছেন এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ধর্মপ্রাণ মুসলমানরা নামাজ শেষে একে একে করে বের হয়ে আসছেন, আমরা এমনটি দেখছি। এবং নামাজের আগে আমরা দেখেছিলাম এই যে দুটি গেট জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর পাশে প্রবেশ পথের যে দুটি